যেন একেবারেই কোনো কিছু বিশ্বাসই হচ্ছিল না মাহমুদুল্লাহ রিয়াদের।
মাথায় হাত।
কোমরে হাত দিয়ে মানে একেবারে অবাক হয়ে গিয়েছিলেন যে তার ক্যাচটা এভাবে এইডেন মার্করাম নিয়ে নিলেন। তার দুর্দান্ত একটা শট, ছয় রানের প্রয়োজন ছিল, একেবারে বাউন্ডারি লাইন থেকে এইডেন মার্করাম যে ক্যাচটা ধরলেন, মাহমুদুল্লাহ রিয়াদ একেবারেই অবাক হয়ে গিয়েছিলেন। তো মাহমুদুল্লাহ রিয়াদের যে এক্সপ্রেশনটা ছিল সেটা আসলে ষোলো কোটি বাঙালি তো বলবো না, যতজন মানুষ ক্রিকেট দেখে প্রত্যেকটা বাঙালির এক্সপ্রেশন।